নিশ্চিত উইকেট মিস হওয়ায় ফিল্ডারদের ওপর মেজাজ হারালেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। রাগে ক্ষোভে ফুঁসতে থাকেন তিনি, ছুঁড়ে মারলেন নিজের রুমালখানা। সাকিবের এমন কাণ্ড দেখে ডাগআউটে থাকা ড্যারেন স্যামির মুচকি হাসি। মূলত টিম সেইফার্টকে ফাঁদে ফেলে ক্যাচের সুযোগ তৈরি করেন সাকিব, কিন্তু কাছাকাছি তিনজন ফিল্ডার থাকলেও কেউই সেই ক্যাচ নিতে পারেননি। তাই তো এমন রাগ দেখান টাইগার অলরাউন্ডার। এদিন সাকিবের করা ২৬ বলে ৬১ রানের ঝড়ো ইনিংসের ওপর ভর করে ২০৪ রানের বড় পুঁজি পায় অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। বোলিংয়ে নেমে অবশ্য সাকিবের শুরুটা মনমতো হয়নি। নিজের প্রথম ওভারে ৮ রান দেওয়ার পর দ্বিতীয় ওভারে খরচা করেন ২৪ রান। সতীর্থদের ভুলে যে সেইফার্টকে আউট করতে পারেননি, তার ব্যাটেই হজম করেন একের পর এক বাউন্ডারি। সাকিবের বলে যে শেফার্ড আউট হতে পারতেন 50 পূরণের অনেক আগেই, ক্যাচ মিসের সুযোগ নিয়ে তিনি করে বসেন সেঞ্চুরি। সাকিবদের হাত থেকে ছিনিয়ে নেন ম্যাচটা। রবিবার CPL-এ সেন্ট লুসিয়া কিংসের মুখোমুখি হয় সাকিবদের Antigua and Bermuda Falcons. Toss জিতে সাকিবদের আগে ব্যাটিংয়ে পাঠায় সেন্ট লুসিয়া। সপ্তম ওভারে ৫১ রানে জোড়া উইকেট হারালে ব্যাটিংয়ে নামার সুযোগ পান টাইগার অলরাউন্ডার। ওই ওভারে প্রথম দুই বলে জোড়া উইকেট শিকার করেন সেন্ট লুসিয়া কিংসের তাবরেজ শামসি। কিন্তু ব্যাটিংয়ে নেমেই সাকিব তার বলে হাঁকান টানা দুই বাউন্ডারি, মাথায় হাত এই বোলারের। CPL-এ ব্যাট হাতে সময়টা তেমন সুবিধার যাচ্ছিল না সাকিবের। ফর্মে ফেরার জন্য এই ম্যাচটাকেই বেছে নিলেন তিনি। ইনিংসের দশম ওভারে রস্টন চেইজের বলে হাঁকান টানা দুই ছক্কা। ঝড়ের গতিতে রান তুলতে থাকেন টাইগার অলরাউন্ডার, গ্যালারিতে ওঠে গর্জন। ১৩তম ওভারে গিয়ে ডেভিড ভিসার বলে আরও আগ্রাসী হয়ে ওঠেন সাকিব। দ্বিতীয় বলে স্ট্রাইক পেয়েই টানা তিনটা চারের মার, এরপর টানা দুইটি ছক্কা আসে তার ব্যাট থেকে। অর্থাৎ ওই ওভারে ৫ বল খেলার সুযোগ পেয়ে ৫টিতেই বাউন্ডারি লাইনের ওপারে বল পাঠান তিনি। ৫ বলে ২৪ রান তুলে মাত্র ২০ বলে 50 পূরণ করেন সাকিব। সতীর্থ এবং কোচরা দাঁড়িয়ে অভিবাদন জানান তাকে। 50 পূরণ করে স্বস্তি খোঁজেননি সাকিব। একের পর এক ছক্কা চার আসতে থাকে তার ব্যাট থেকে। ব্যাটিং করেন ২০০-র ওপর স্ট্রাইক রেটে। ব্যক্তিগত রানের পাশাপাশি দলের স্কোরবোর্ড সচল রাখেন দ্বিগুণ গতিতে। কপাল পরে ইনিংসের ১৫তম ওভারে গিয়ে শট খেলতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলেন, দিয়ে ফেলেন ক্যাচের সুযোগ। আউট হয়ে ছাড়তে হয় মাঠ। মাত্র ২৬ বল খেলে ৫ ছক্কা ৫ চারে সাকিব করেন ৬১ রান।